হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি যাচ্ছি মায়াপুর ঘুরতে, আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি থেকে আমরা কারে করেই এসেছিলাম নবদ্বীপ লঞ্চ ঘাট পর্যন্ত। তারপর লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে আমরা গঙ্গা পার হয়েছিলাম। তো আমরা এখন নবদ্বীপ লঞ্চ ঘাটে পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই জলঙ্গি নদী আর গঙ্গা নদীর মিলনস্থলটা। তো ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জলঙ্গি নদী, আর এদিকে যে হোয়াইট কালারের জলটা দেখাচ্ছে ওটা হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে? তো এখানে গঙ্গা নদী আর জলঙ্গি নদী একসাথে মিলে গেছে। এই যে দেখো, খুব ভালোভাবে নোটিস করলে বুঝতে পারবে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা মায়াপুর পৌঁছে যাব। তো এই যে ফাইনালি আমরা ইস্কন পৌঁছে গেছি। তো এটা ইস্কন মন্দিরের একদম গেটের সামনেই ভিতরে। তো ওখান থেকে আমি তখন একটু ভিডিও করছিলাম। বাবা গিয়েছিল লাঞ্চের জন্য কাউন্টার থেকে টিকিট কাটতে। তো যতটা পসিবল হয়েছে আমি বাইরে থেকেই ভিউগুলো নেওয়ার চেষ্টা করেছি, কারণ ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, যার জন্য বাইরে থেকেই যতটা পেরেছি একটু ভিডিও করেছিলাম। এই যে ইস্কন টেম্পল, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইস্কনের মিউজিয়াম। আর রাধাকৃষ্ণের মূর্তি আছে, অপোজিটে একটা টেম্পল রয়েছে, ওখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আর এই ভিতরে চারপাশে রয়েছে বিভিন্ন রকমের দোকান, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি, পিকচার, সাথে বুক স্টলও ছিল, বই বিক্রি হচ্ছিল, প্রসাদ বিক্রি হয়। তো যারা এখানে ঘুরতে এসছো তারা দেখেছো। আর ইস্কনের এরিয়াটা তো অনেকটাই, তো ওগুলোই সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর সেদিন আমাদের বাড়ি ফিরতে ইভিনিং হয়ে গিয়েছিলো, ওখানে আমরা ইভিনিং টাইমে সন্ধ্যা আরতিটা দেখেছিলাম। তো খুবই ভালো লাগছিল দেখতে। এই যে মন্দিরের ব্যাক সাইডে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে।
আর ইস্কনের ভিতরে সাইডে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, তো দেখো দেখতে খুবই সুন্দর লাগছে। তো ওখানে গিয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, সাথে আমার এক মামিমা ছিল। এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেন লাঞ্চ করতে চলে গিয়েছিলাম, লাঞ্চের টাইমও হয়ে গিয়েছিলো। তো লাঞ্চের ওখানে গিয়ে তো প্রচুর লাইন, তো লাইনে আমরা এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। তো এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে প্রসাদ পেয়েছিলাম। আর দেখো ওখানে প্রসাদ দেওয়ার সিস্টেমটা বেশ ভালো, এনারা সবারই হাতে হাতে প্রসাদ দিয়ে দিচ্ছিলেন। আর ওখানেই বসার জায়গা ছিল, যে যার মতন নিজের জায়গায় গিয়ে বসে খাচ্ছিল। আর প্রসাদের মধ্যে এখানে ছিল ভাত, ডাল, কুমড়ো আলুর তরকারি, পনিরের তরকারি আর পায়েস। সত্যি কথা বলতে পায়েসটা খেতে আমার খুবই ভালো লেগেছে আর আমি খুব তৃপ্তি করে খেয়েছি।
বা আমার আবার নাকে টেনে নিয়েছে দেখো।
তো লাঞ্চ করে বেরোনোর পথে এনারা ওখানে ছিলেন, তো ওনারা আমাদেরকে আবার তিলক পরিয়ে দিলেন। আগেও তিলক পরা হয়েছিল কিন্তু মুছে গেছিলো, তো যাই হোক। দেন আমরা ইস্কনের সাইডে টেম্পলগুলো দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত।